অবশেষে আনুষ্ঠানিকভাবে গঠিত হয়ে গেল নবম পে কমিশন। গতকাল অর্থাৎ রোববার, আমি যখন ভিডিওটা করছি আজকে সোমবার, রোববার বাইশ সদস্যের নবম পে কমিশন গঠিত হয়ে গেল। কমিশনের প্রথম বৈঠকের তারিখ থেকে ছ মাসের মধ্যে কমিশন সুপারিশ প্রণয়ন করবে। তো যে কোনো পে কমিশনেই আমাদের মূল আলোচ্য বিষয় থাকে বা মূল আকাঙ্ক্ষা থাকে বা মূল জানার ইচ্ছা থাকে বেতন কত বাড়তে পারে, এই সমস্ত বিষয় নিয়েই কথা বলবো আজকে। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আমরা বিভিন্ন পত্রপত্রিকা এবং মিডিয়া থেকে যে তথ্যগুলো পেয়েছি আমরা সেই তথ্যগুলোর একটু সামারিটা দেখে আসব। কমিশন গঠন প্রায় এক দশক পর সরকারি এবং স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে একটি জাতীয় বেতন কমিশন গঠন করা হয়েছে। প্রধান এবং সময়সীমা: কমিশনের প্রধান হিসেবে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে নিয়োগ দেওয়া হয়েছে। কমিশনকে প্রথম সভার পর থেকে ছয় মাসের মধ্যে সুপারিশ সহ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। প্রজ্ঞাপন জারি, যেটা আমি বলেছিলাম রোববার অর্থাৎ গতকালকে সাতাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে কমিশনের সদস্যদের নাম এবং কার্যপরিধি প্রকাশ করেছে। কমিশনের সদস্য হলেন বাইশ জন। উদ্দেশ্য এবং আইনি ভিত্তি: প্রজাতন্ত্রের প্রায় পনেরো লাখ কর্মকর্তা কর্মচারীর জন্য একটি সময় উপযোগী বেতন কাঠামো নির্ধারণের লক্ষ্যে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারোর পনেরো ধারা অনুযায়ী এই কমিশন গঠন করা হয়েছে। কার্যপরিধি: সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান, মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা এবং অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সুপারিশ করবে। সময়োপযোগী বেতন কাঠামো এবং বিশেষায়িত চাকরির জন্য আলাদা বেতন কাঠামো নির্ধারণ করবে। আয়কর, বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত ভাতা সহ অন্যান্য ভাতা এবং পেনশন ও অবসরের সুবিধা নির্ধারণ করবে। মূল্যস্ফীতির সাথে বেতন সমন্বয়ের পদ্ধতি এবং কাজের মান মূল্যায়ন করবে। বেতনের গ্রেড এবং ইনক্রিমেন্টের অসঙ্গতি দূরীকরণে সুপারিশ করবে এবং গাড়ি, টেলিফোন এবং রেশনের মতো সুবিধাগুলো যৌক্তিকীকরণের পরামর্শ দেবে। বিবেচ্য বিষয়সমূহ: সুপারিশ প্রণয়নের সময় কমিশন কয়েকটি বিষয় বিবেচনায় রাখবে। একটি পরিবারের পিতামাতা সহ সর্বোচ্চ ছয়জন জীবনযাত্রার ব্যয়, সন্তানদের সর্বোচ্চ দুজন শিক্ষা এবং স্বাস্থ্য খাতের ব্যয়, দেশের সার্বিক আর্থিক অবস্থা এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের আয় ব্যয়ের পরিস্থিতি, জনপ্রশাসনে মেধাবী কর্মকর্তা নিয়োগ এবং সরকারি সেবার মান উন্নয়ন। পূর্ণকালীন সদস্য সাবেক সচিব মোহাম্মদ আলী খান, সাবেক হিসাব মহানিয়ন্ত্রক মুসলেম উদ্দিন, সাবেক রাষ্ট্রদূত ফজলুল করিম, জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন সচিব অথবা অতিরিক্ত সচিব। খণ্ডকালীন সদস্য কমিশনের বিভিন্ন ক্ষেত্রে বিশেষজ্ঞ, সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা, বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধি এবং ব্যবসায়ী সংগঠনের সভাপতি সহ একটি বিস্তৃত তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছেন সাবেক মহাহিসাব নিরীক্ষক, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিআইডিএস এর মহাপরিচালক, আইসিএবি এবং এফবিসিসিআই এর সভাপতি এবং বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধি। বিশেষ ক্ষমতা: কমিশন প্রয়োজনে যে কোনো ব্যক্তিকে সদস্য হিসেবে অন্তর্ভুক্ত কোঅপ্ট করতে পারবে। এটা হচ্ছে এখন পর্যন্ত সর্বশেষ আপডেট নিউজ। তবে কমিশনের বৈঠক আনুষ্ঠানিকভাবে কবে অনুষ্ঠিত হবে সেটা এখন পর্যন্ত জানা যায়নি, জানতে পারলে আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এখন সবচেয়ে যে প্রশ্নটা, যে বেতন আসলে কত বাড়বে, এর সাথে আরেকটা প্রশ্ন, কতদিনে নবম পে কমিশন তার সুপারিশ প্রণয়ন করবে। তো বেতন আমরা প্রিভিয়াস বা পূর্বের যে পে কমিশনগুলো আছে সেই পে কমিশনগুলো হয়ে গঠিত হয়েছিল, সেই পে কমিশনগুলোর সুপারিশ বাস্তবায়ন করে দেখা গেছে যে বেতন পঁয়ত্রিশ বা তিরিশ শতাংশ বা চল্লিশ শতাংশ এই হারে বৃদ্ধি পায়। সাধারণত নিচের দিকের আর গ্রেডে যারা আছেন তাদের বেতনটা একটু বেশি বৃদ্ধি পায়, উপরের দিকে যারা আছেন তাদের বেতনটা আনুপাতিক হারে কম বৃদ্ধি পায়। তো মোটামুটি আমরা বিগত কয়েক বছরের মূল্যায়স মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয়ের বৃদ্ধির হারটা বিবেচনা করে ধারণা করছি যে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বা এর কাছাকাছি হবে। আর কবে নাগাদ এটা বাস্তবায়ন হতে পারে, আমরা যারা আপামর প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী যারা আছে আমরা আশা করছি যে ইনশাল্লাহ আগামী বাজেটের আগেই আমরা সুপারিশ সহ বাস্তবায়ন পেয়ে যাব এবং দু হাজার ছাব্বিশ সাতাইশ বাজেটে ইনশাল্লাহ এটা কার্যকর হবে। এটাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ বাকি যারা আছেন সবার কাছে আমাদের বিনীত আবেদন। তো এ বিষয়ে আপনাদের মতামত কি, বেতন কত বাড়ালে ভালো হয় এবং গ্রেড যেটা এখন বিশটি গ্রেড আছে সেটা আগেও একবার দাবি উঠেছিল গ্রেডগুলো কমানোর জন্য, গ্রেড কি কমাবে কি না ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোতে আপনাদের মতামত আমাদেরকে জানাবেন এবং চেষ্টা করব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য। আর এই ফাঁকে যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো খবর নিয়ে। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।